নমস্কার। আজকে একটা ফেসবুকে পোস্ট দেখলাম মেয়েদের নিয়ে। সমস্ত সমাজের লোকরা মেয়েদেরকেই দোষ দিচ্ছে, মেয়েদেরকেই কথা বলছে, মেয়েদেরকে নিয়ে সমস্ত সমালোচনা হচ্ছে। যে একটা মেয়ে যদি বাইরে থাকে, সে যদি রাত দশটা এগারোটার সময় ঘরে আসে বা ঘরে ঢোকে, তখন সেই মেয়েকে নানান মানে প্রশ্নের সম্মুখীন হতে হয়। কোথায় ছিলি, কী করছিলি, কোথায় গেছিলি, এত রাত কেন করলি, উল্টো পাল্টা বকা মকা সে করছে। আর একটু রাত বেশি হয়ে গেলে সেরকম অসুবিধা হলে মেয়েটার মুখেও দুটো চড় মারছে, মারধর করছে। তো এটা হচ্ছে মেয়েদের দোষ, মেয়েদের প্রবলেম। সেম কেস যদি ছেলেরা করে, ছেলেরা যখন একটা দুটোর সময় ঘরে এসে বা ঘরে ঢোকে, তখন তো কেউ জিজ্ঞেস করে না যে এত রাত্রে কোথায় ছিলি তুই, কী করছিলি, সেই কথাটা তো কেউ বলে না। মেয়েরা যদি একটু লেটে আসে তাহলে মেয়েদের খুব দোষ হয়ে যায়, অন্যায় হয়ে যায়। আর ছেলেরা যদি মানে যখন খুশি তখন আসতে পারে, তখন দোষ নেই। যে মেয়েটার মুখে যেভাবে থাপ্পড় মেরেছো, তাহলে ছেলেটার মুখে কেন মারতে পারোনি তোমরা? তাহলে ছেলেটার মুখে দুটো থাপ্পড় মেরে লাল করে দিতে পারতে যে তুই এত রাত্রে কোথায় ছিলি। মেয়েরা আসলেই শুধু দোষ, আর ছেলেরা করলে দোষ নেই। আজকে ভিডিওটা দেখলাম, ওই জন্য ভিডিওটা করলাম। সব কিছুতেই দেখছি মেয়েদের সব সময় সমালোচনা হচ্ছে, মেয়েটা এই, মেয়েটা ওই, এই সেই সেই, মেয়েদের নিয়েই সব কিছু হচ্ছে। তো ছেলেদের নিয়ে কেন হচ্ছে না? তো ছেলেদেরকে কে গার্ড করছে? শুধু মেয়েরা বাইরে থাকলেই মেয়েরা খারাপ হয়ে যাচ্ছে আর ছেলেরা খারাপ হচ্ছে না, এর জন্য দায়ী কে? আজকে যে ভাইটা ভিডিও পোস্ট করেছো, তুমি তোমার নিজের ফ্যামিলিটা থেকে তুমি নিজে দেখো। তোমার বোন যদি তুমি এত রাত্রে আসো তাহলে তোমার বোনের তুমি ওই শাসনটা করছো, আর যদি নিজে ঢুকছো একটা দুটোর সময় তাহলে তোমার কোনো প্রবলেম নেই। তুমি যদি ঢুকতে পারো সে একটা দেড়টার সময়, তাহলে সে মেয়েটা পারবে না কেন? কি তাই তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও বা শেয়ার করে দিও।